চর্বির ডাল এমন কোনো রেসিপিই না, কিন্তু অনেক মজাদার একটা রেসিপি। চর্বিটাকে আলাদা করে নিলাম খাসির মাংস থেকে, এরপরে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এদিকে মুগের ডালটাকে একটু ভেজে নিচ্ছি। মুগের ডাল সবসময় ভেজে নিয়ে তারপর যদি ধুয়ে নিই তাহলে কিন্তু খুব ভালো একটা স্মেল অ্যাড হয়, খুব ভালো একটা ফ্লেভার অ্যাড হয়। সো আমি সবসময়ের জন্য ভেজেই সিদ্ধ করি। একদিকে ডালটা সিদ্ধ হতে থাকবে, আর একদিকে আমি চর্বির জন্য যে সকল প্রস্তুতি সেগুলো শুরু করব। তো ডালটা এদিকে সিদ্ধ হতে হতে চর্বি রান্না করার জন্য আমি প্রথমেই প্যান গরম করে তেল দিয়ে একে একে ইনগ্রিডিয়েন্টস অ্যাড করব। প্রথমেই আমি দিয়ে দেব এলাচ, লবঙ্গ, দারচিনি, তেজপাতা, যেটা সবসময়ের জন্যই খাসির মাংস বলুন, চর্বির ডাল বলুন, এই সকল জিনিসের মেন ইনগ্রিডিয়েন্টস। এরপরে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ, যেটাকে আমি একটু বেরেস্তার মতো করে ভেজে নেব একসাথে। এরপরে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, ধনে বাটা, লাল মরিচের গুঁড়া বা বাটা সব কিছু অ্যাড করবেন, যে সকল ইনগ্রিডিয়েন্টস আমরা নর্মালি খাসির মাংসতে ব্যবহার করি। সব কিছু দেওয়া হয়ে গেলে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব এবং পরিমাণ মতো লবণ আর হলুদও অ্যাড করে দেব। এরপর মশলাটাকে একটু সময় নিয়ে কষাতে থাকবো। এই যে আমি জিরা আর লাল মরিচের পেস্টটা দিয়ে দিলাম, আর আগে আমি দিয়েছিলাম পেঁয়াজ, রসুন, আদার পেস্ট। তো এই যে ভালো করে নাড়িয়ে এরপরে আমি দিয়ে দেব কেটে রাখা চর্বি। আর চর্বির পিসগুলো একটু ছোট করে কাটা হয়েছিল, আপনারা অবশ্যই একটু বড় করে কেটেছিলাম, একটু ছোট করে কাটতে হবে, কারণ চর্বি সিদ্ধ হতে একটু সময় লাগে, এই জন্য একটু বেশ সময় নিয়ে কিন্তু রান্নাটা করতে হয়। কষানোটা হয়ে গেলে এরপর আমি দিয়ে দেব সিদ্ধ করে রাখা ডাল। অবশ্যই ডালটাকে একেবারেই সিদ্ধ করে ঘেটে ফেলা যাবে না, এটা কিন্তু একটু আস্তে আস্তে থাকবে। এবং শেষে আমি দিয়ে দেব টমেটো, এভাবে কুচি করে কাটা ছোট ছোট পিস করে, আর দিয়ে দেব ধনে পাতা। এটাতে অনেক বেশি সুন্দর লাগে খেতে। আর একটু লবণটা টেস্ট করে দেখতে হবে লাগবে কি না, এবং আপনারা চাইলে লাস্টে একটু গরম মশলা অ্যাড করে দিতে পারেন এবং ঘি। আমি ঘি ইউজ করিনি, কারণ আমি ঘি খাই না খুব একটা। গরম মশলা দিয়েছিলাম আর একটু কাঁচামরিচ। আমি এই সকল রান্নায় সবশেষে একটু কাঁচামরিচ অ্যাড করি, কারণ আমার কাছে কাঁচামরিচের ফ্লেভারটা খুব ভালো লাগে। তো এই ছিল চর্বির ডালের রেসিপি, অনেকে চেয়েছিলেন, ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।